মহাকুম্ভ দু হাজার পঁচিশ, আর সেই মহাকুম্ভে যে বিশাল আয়োজন, তার মধ্যে সব থেকে বড় আরেকটি আয়োজন নমামি গঙ্গে। ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে যে নমামি গঙ্গে প্রকল্প শুরু হয়েছে, সেই প্রকল্পেরই কাজ কিভাবে ত্বরান্বিত হচ্ছে, কিভাবে সেই প্রকল্প বাস্তবায়ন হচ্ছে, তারই দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে একদম হুবহুভাবে। আর এই নমামি গঙ্গেরই সেই প্রকল্প দেখাতে আপনাদের সাথে ইতিমধ্যে দেখা যাচ্ছে বাবা ভোলানাথের মাথা থেকে কৈলাস থেকে কিভাবে গঙ্গা নদী নেমে এসছে। শুধু গঙ্গা নেমে আসা নয়, গঙ্গা নদীর নিয়ে যে কিভাবে কাজ হচ্ছে তার বুক স্টল বা নমামি গঙ্গের লোগো, সেই লোগো তুলে ধরা হয়েছে সরকারের তরফে। তাছাড়া আমরা এখান থেকে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা স্ট্রাকচার, কিভাবে শহর তৈরি হয়েছে। এটা সম্ভবত হরিদ্বারের ছবি। হরিদ্বারের তীরে কিভাবে গঙ্গা নদীর বুকে গড়ে উঠছে সভ্যতা, সেই সভ্যতাই তুলে ধরা হয়েছে। তাছাড়াও এখানে রয়েছে ডিসপ্লে বোর্ডের মাধ্যমে প্রকল্প, বিভিন্ন গঙ্গায় যেগুলো পাওয়া যায় সেই বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্রকেও তুলে ধরা হয়েছে। যেমন সব থেকেই আমাদের শুরুতেই নজর আসছে ডলফিন। এই গাঙ্গেয় শুষক, আমরা যেটাকে বাংলায় বলি, এমনি প্রচলিত ভাষায় ডলফিন, সেই গাঙ্গেয় শুষক শুষক বা ডলফিনকেই এখানে খুব সুন্দরভাবে মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। শুধু ডলফিন নয়, যে গঙ্গায়
ইন্ডিয়ান
ভারতীয় ঘড়িয়াল বা কুমির, সেই কুমিরকে দেখুন কি সুন্দরভাবে সেই কুমির, শুধু কুমির না, কুমিরের সাথে একদিকে যেমন কচ্ছপ কচ্ছপ রয়েছে, কচ্ছপের সাথেও গঙ্গার প্রায় বিভিন্ন প্রজাতির মাছ। আমরা অনেকেই গঙ্গার মাছ খেতে ভালোবাসি বা অনেক মাছ বাণিজ্যিকরণ হয়। দেখুন কি সুন্দরভাবে সেই প্রত্যেকটি মাছ তুলে ধরা হয়েছে। সম্ভবত প্রত্যেকটি মাছেরই নাম, বিজ্ঞানসম্মত নাম এবং তাদের ক্রাইটেরিয়া উল্লেখ করে লেখা আছে। এবং শুধু ডিসপ্লে নয়, এখানে দেখা যাচ্ছে লেখা রয়েছে do not touch, একদম দর্শকদেরকে শুধু দেখার জন্যই আবেদন করা হচ্ছে, কিন্তু কোথাও যেন হাত না দেওয়া হয় সেই বার্তাটাও তুলে ধরা হচ্ছে। তাছাড়াও রয়েছে ডিসপ্লে বোর্ডের মাধ্যমে অনেক কিছু পয়েন্ট, যেমন মাছ রয়েছে, গাঙ্গেয় উপত্যকার যে বাস্তুতন্ত্র বা উদ্ভিদ, সেই উদ্ভিদের কি কি গাছ পাওয়া যায়, কি কি আয়ুর্বেদিক ঔষধি পাওয়া যায়, তারও একটি কাউন্টার রয়েছে। আমরা দেখাবার চেষ্টা করছি। এই হচ্ছে হার্বাল পয়েন্ট। এই হার্বাল পয়েন্ট একদম গঙ্গা বক্ষে বলতে পারেন, বা গঙ্গা নদীর অববাহিকা জুড়ে যে আয়ুর্বেদিক চিত্র রয়েছে, সেই আয়ুর্বেদিক গাছগুলোরই এখানে একটা ডিসপ্লে পয়েন্ট। এটা তুলে ধরা হচ্ছে গঙ্গা টাস্ক ফোর্স। এই গঙ্গা টাস্ক ফোর্সই এক কাজ করে এর বিষয়ে নমামি গঙ্গে। তাছাড়াও এখানে যে গঙ্গা নদীর যে প্রাকৃতিক বৈচিত্র্য, যে পাখি বা কুমির, কচ্ছপ সমস্ত কিছুই গঙ্গা নদীর বক্ষে যা রয়েছে সেটা তুলে ধরা হয়। এখানে একটা দেখা যাচ্ছে বালির কারুকার্য, এই এটাকে বালি ভাস্কর্য নামেই পরিচিত। এটা কোনো শিল্পী হয়তো খুব সুন্দরভাবে পরিস্ফুট করেছে গঙ্গাকে জুড়েই, এবং খুব সুন্দরভাবে নমামি গঙ্গের লোগো একদম দেখতে পাবেন পরিষ্কারভাবে নমামি গঙ্গের লোগো, যে নমামি গঙ্গা যে এই মুহূর্তের ভারতের একটা সব থেকে বড় কর্মযোগ্য, সেটাই তুলে ধরার যে বার্তা রয়েছে সরকারের পক্ষ থেকে। ইতিমধ্যে প্রচুর লোকের সমাগম, অনেকেই দেখছেন ঘুরে ঘুরে এই এই নমামি গঙ্গা প্রকল্প। ইতিমধ্যে শুধু কুম্ভ মেলা নয়, কুম্ভ মেলার সাথে যেন নমামি গঙ্গেও জুড়ে গেছে। কারণ যে তিনটি নদীর সঙ্গমস্থল গঙ্গা, নমুনা, যমুনা এবং সরস্বতী, এই তিনটি নদীর যে সঙ্গমস্থল তার মধ্যে গঙ্গা অন্যতম। তাই নমামি গঙ্গে প্রকল্পটি কোথাও যেন কুম্ভ মেলার সাথেই এক ওতপ্রোতভাবে জড়িত। এখানে অনেকগুলো ডিসপ্লে পয়েন্ট দেখা যাচ্ছে, সেখানে নানা তথ্যচিত্র, ইনফরমেশন দিয়ে জনসাধারণকে বোঝানো হচ্ছে নমামি গঙ্গে প্রকল্পটা কি। ক্যামেরা ইন্দ্রনাথ চ্যাটার্জির সাথে সোমনাথ গোপের রিপোর্ট।